খেয়াল রাখেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। আমরা সুষ্ঠু সুন্দর পরিবেশে আমরা মির্জাপুর উপজেলা পূজাকে সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। আমি ইতিমধ্যে বলেছিলাম সিসি ক্যামেরা, প্রত্যেকে সিসি ক্যামেরা আপনারা এটা লাগিয়ে নেবেন। সিসি ক্যামেরা একজন বলেছে 100 পাহারাদারের ব্যবস্থা, অ্যাটলিস্ট একটা সিসি ক্যামেরা সেই সমাধান করতে পারে। অগ্নি নির্বাপন ব্যবস্থা, আপনারা প্রত্যেক পূজা মণ্ডপের পাশে আপনারা 2 বালতি বালি রাখবেন, 2 বালতি পানি রাখবেন। কোনো জায়গায় কখনো কোনো পার্কিং হলে বা কোনো সমস্যা হলে পানি বা বালি দিয়ে আপনারা নিবারণ করতে পারেন। আপনারা ভলান্টিয়ার রাখবেন, নিজস্ব ভলান্টিয়ার রাখবেন, তারা 8 ঘন্টা বা 12 ঘন্টা এইভাবে তারা ডিউটি করবে। ভলান্টিয়ারদের মাথায় বেস থাকবে অথবা হাতে বেস থাকবে অথবা একটা বিশেষ পোশাক থাকবে। যারা দর্শনার্থী বা ভিজিটর আসে তারা যাতে সহজে আইডেন্টিফাই করতে পারে যে ওনারা ভলান্টিয়ার, ওনাদের সেবা নিতে পারে। এবং বিশেষ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সমস্যাটা হয় শেষ রাতের দিকে সমস্যাটা হয়, এই জন্য শেষ রাতের পাহারাটা আপনারা আনসারের পাশাপাশি আপনাদের ভলান্টিয়ারদের সজাগ থাকে। আপনারা সারাদিন আনন্দ করে আপনি ঘুরে গেলেন হবে না, শেষ রাতে যাতে পাহারা জোরদার থাকে সে বিষয়ে আপনারা দৃষ্টি রাখবেন। পূজা মণ্ডপে গিয়ে ব্যাগ বা পোটলা নিয়ে প্রবেশ করলে আপনারা আনসার, আমাদের পুলিশ থাকবে, আনসার থাকবে, আর ভলান্টিয়ার দেবে, তাদেরকে সম্মানের সহিত সুন্দর করে জিজ্ঞাসা করে আপনারা ব্যাগ চেক ব্যাক করবেন। কোনো ধরনের ওরকম তথ্য বা এগুলো আমাদের অবৈধ করেন, আমরা আইনগত ব্যবস্থা নিব। অনেক আমরা ধরে নেব যে বিদ্যুতের আলো নাও থাকতে পারে, আমরা ধরে নেব। সেই জন্য আমরা বিকল্প ব্যবস্থা হিসেবে যেন প্রত্যেক পূজা মণ্ডপে জেনারেটর থাকে অথবা রিচার্জেবল টর্চ লাইট, এটা 3 থেকে 4 ঘন্টা আপনার চার্জ দেওয়া যায়। প্রত্যেকে দয়া করে এই কাজটা আপনারা করবেন। সবসময় অল্টারনেটিভ চিন্তা করতে হবে, অল্টারনেটিভ চিন্তা করলে সবার জন্য, আমাদের জন্য, সকলের জন্য ভালো হবে। আর পূজা মণ্ডপ যে দিক দিয়ে যেখানে বসানো হবে তার আশেপাশে দুষ্কৃতিকারীরা এই ব্যাংকে চলে যেতে পারে কিনা এই বিষয়গুলো, যে পিছনে পথ থাকে এই পথগুলো আপনারা বন্ধ করে দেবেন, যে দুষ্কৃতিকারীরা এই ব্যাংকে যাতে পালিয়ে না যেতে পারে। এই পয়েন্টগুলো আপনারা একটা বিশেষ খেয়াল রাখবেন, আমাদের সহযোগিতা নেবেন, আনসারদের সহযোগিতা নেবেন। আর আমার প্রত্যেক পূজা মণ্ডপের পাশে আমাদের পুলিশের নাম্বার, ফায়ার সার্ভিসের নাম্বার, পল্লী বিদ্যুতের নাম্বার, আনসার ভাইদের নাম্বার, আর্মি প্রশাসনের নাম্বার, উপজেলা প্রশাসনের নাম্বার লটকে রাখবেন। আপনাদের কাছে এই নাম্বারগুলো যদি না থাকে, কষ্ট করে আজকে এই মিটিংয়ের পরে আমার কাছ থেকে আমি নাম্বারগুলো লিখে রাখবো, এখান থেকে আপনারা প্রত্যেকের নাম্বারগুলো নিয়ে রাখবেন। এটা একটা পাশে লটকিয়ে রাখবেন বা টাঙ্গিয়ে রাখবেন, তখন ইজিলি যে কেউ আপনার একটা ঘটনা দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারবো। নাহলে কয় অমুকের নাম্বার কই, অমুকের নাম্বার কই, অমুকের, এগুলো কিন্তু অনেক সময় লেগে যায়, তখন আমরা কিন্তু দুষ্কৃতীরা পালিয়ে যেতে পারে। সেই জন্য নাম্বারগুলো আপনারা লটকে রাখবেন। আর পূজা মণ্ডপের পাশে আপনারা আজানের সময়সূচিটা লটকে রাখবেন, আজানের সময়সূচিটা টাঙিয়ে রাখবেন, কখন কটা থেকে কটা পর্যন্ত আজান দিবে এবং কখন থেকে আজানের জামাত শুরু হয়, এই বিষয়টা আপনারা খেয়াল করেন। আমরা সকলে, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান সকলে মিলেমিশে সুন্দরভাবে পূজাটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করবো। আমরা কারোর প্রতি আমরা বিরোধ থাকবো না, আমরা সুন্দরভাবে সম্পন্ন করবো। সেই জন্য আজানের সময়টা, আজানের নামাজটা একটু আপনারা সতর্ক দৃষ্টিতে খেয়াল রাখবেন। অনেক সময় ডিজে পার্টি বা মাইক অপারেটর থাকে, এরা কি করে আপনার ওই মোবাইলে গান ছেড়ে, ডিজে গান ছেড়ে এরা অন্য জায়গায় চা খাইতে চলে যায়, আর এই দিক দিয়ে আজান হচ্ছে, এটা বন্ধ করার খেয়াল থাকে না। যে তখন এই বিষয়টা আপনারা যে আজানের সময়টা বারবার সতর্ক করতে হবে, অপারেটরকে বিশেষভাবে যে দায়িত্ব থাকবে তাকে সুন্দর করে বুঝিয়ে দিতে হবে যে এই টাইমগুলোতে তোমরা সুন্দর করে ব্যবস্থা নেবে এবং মাইকটা বন্ধ রাখবা। আর অনেকে দেখা যায় নেশাগ্রস্ত, অনেক সময় অনেক জায়গায় দেখা যায় যে নেশাগ্রস্ত হয়ে যায়, তারা যাতে নেশা না করে, তারা যাতে মাতাল না হয়। নেশা খেলে কি হবে, সেই অন্যের উপরে পড়ে যাবে বা অনেকে আঘাত করবে অথবা একটা প্রতিমা ভাঙচুর করে ফেলবে। সেই জন্য নেশাগ্রস্ত এরকম কেউ যদি পাওয়া যায় তাকে বিরত করবেন, তাকে নিবদ্ধ করবেন। সেই ক্ষেত্রে আমাদের আপনারা বিশেষ সহযোগিতা নেবেন, আনসার ভাইদের সহযোগিতা নেবেন। আমরা সকলে মিলেমিশে আমরা কাজ করব। আর কোনো পূজা মণ্ডপে যদি বিশেষ কোনো বিরূপ থাকে, এরকম এখন আমি জানি যতটুকু জানি নাই, তবু যদি এরকম কোনো তথ্য থাকে আমাদেরকে অবহিত করবেন। আমরা পূজা উদযাপন কমিটির যারা আছে তাদের সাথে কথা বলে, উপজেলা প্রশাসন কথা বলে আমরা সুন্দর ব্যবস্থা নিব। আমরা মুসলমানদের আরতি দেওয়া যাবে না কোনো অবস্থাতে। কোনো মুসলমান, আমার ছেলের বন্ধু সে মুসলমান, সে এখানে আসবে, নো, তাকে আরতি দেওয়া দিবেন না। দিলে সে কি করবে, ইচ্ছা করে ওই পূজা মণ্ডপে গিয়ে একটা ভেঙে ফেলবে বা ঢেলে পড়ে যাবে, তখন কিন্তু একটা দাঙ্গা একটা গ্যাঞ্জাম হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমাদের অনুরোধ করছি, কোনো অবস্থাতে মুসলমানরা আরতি দিতে পারবে না। তারা আসবে, দেখবে, ঘুরে চলে যাবে, কোনো অবস্থায় কোনো এতে অ্যাটেন্ড করতে পারবে না, গান বা এতে আরতিতে অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারবে না। আর বিসর্জনের সময়টা হচ্ছে এটা কেন্দ্রীয় নির্দেশনা, এটা আমি ইচ্ছা করলে আমি চেঞ্জ করতে পারবো না। আমি মনে করি বিসর্জনের সময়টা আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন যে কেন্দ্রীয় নির্দেশনা, কারণ যত রাত গভীর হবে তখন তত কিন্তু সমস্যাটা প্রকট হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমরা বিসর্জন দিয়ে দিই ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। আর রাত বেশি হলে কেউ যে ঢিল মারে, কেউ পাথর মারে, তখন কিন্তু আমরা কিন্তু কারেন্ট থাকে না, তখন কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারি না, মানে আউট অফ কন্ট্রোল হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ আমার মির্জাপুর থানার পক্ষ থেকে, আমাদের এসপি স্যারের পক্ষ থেকে, যে আপনারা বিসর্জনের সময়টা বিশেষ দৃষ্টি রাখবেন।